আল্লাহ তেমন কিছুই নিয়ে আসতে পারি নাই। ও হে রাব্বুল আলামিন, বিদায় বেলায় শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে ভুলে যাই নাই। শেষ মুহূর্ত পর্যন্ত আমার কপালটা তোমার জন্য মাথাটা নুয়ে এসেছি, মাথাটাকে সেজদা মস্তক অবনত অবস্থায় এসেছি। আল্লাহ, এমন যদি দৃশ্য তোমার কাছে ভালো লেগে যায়, মেহেরবানি করে আমার জীবনের সকল গোনা খাতাগুলি মাফ করে দাও। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে বলি আল্লাহু আকবার। আর একটু জোরে কন দেখি আল্লাহু আকবার। যে ব্যক্তি তওবা করে অতঃপর ঈমান আনে আর ভালো কাজ করে, আল্লাহ বলেন ওই ব্যক্তিগুলির গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে গুনাহগুলিকে আমি আল্লাহ নেকি বানায়া দেই। সুবহানাল্লাহ, জোরে কন। বন্ধুত্বটা কেমন হবে একটু পরে আসছি। ভাইয়ারা আমার, যে ইমানের অগ্নি পরীক্ষা দিয়েছিলেন হযরত খাব্বাব, খুবাইব, রাসূলুল্লাহর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখুন সেই ইমানের পরীক্ষাটা কেমন। হযরত খাব্বাবকে ধরা হলো। আচ্ছা, মাইক এত ভালো কিন্তু আমি কানে পাই না কেন? একটা হরেন আমার দিকে দেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরা হলো, হাত হাত আর পা গুলি বাঁধা হলো রশি দিয়ে। বাঁধবার পরে তাকে আগুনের গুনার এই যে গুনার যে তার আছে তার দিয়ে বেঁধে ফেলা হলো, যাতে করে আগুনে পুড়তে সহজ হয়। তার শরীরটা কেটে কেটে বাঁধনগুলি ঢুকতেছে। হযরত খাব্বাবের এবার শরীরটা বাঁধবার পরে পেটন শুরু হয়ে গেল। খাব্বাব বলে, না, জীবন দিতে পারি, ঈমান দিতে পারি না। সুবহানাল্লাহ কোন। হযরত খাব্বাবকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। হযরত খাব্বাবের জামা কাপড়গুলি পুড়ে গেল, খাব্বাবের শরীরটা উলঙ্গ হয়ে গেল, জামা কাপড়গুলি পুড়ে পুড়ে শেষ, দাড়ি মোবারক পুড়ে গেল, চুল পুড়ে গেল। হযরত খাব্বাবের রক্ত আর গোশতগুলি পুড়তে পুড়তে আগুন পর্যন্ত নিভে যায়। হযরত খাব্বাব একটি মুহূর্তের জন্যে আল্লাহর কোরআন ছেড়ে দেয় নাই।
ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই মানুষগুলির কোনো অপরাধ ছিল না, একটি মাত্র শুধুমাত্র অপরাধ আল্লাহর জমিনে আল্লাহর দিনের কথা বলা। চতুর্দিক থেকে নির্যাতন চলে। হযরত আব্দুল্লাহ বিন জাহাশ চলে এলো। পরিবেশটা বড় ঘর্মাক্ত, প্যান্ডামিক সিচুয়েশন চলে। নবীর চাচা আমির হামজাকে যখন হত্যা করা হলো ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে উহুদের প্রান্তরে তৃতীয় হিজরিতে, তার কান কাটা হয়েছে, নাক কাটা হয়েছে, হাতের আঙ্গুলগুলি কাটা হয়েছে, পা কাটা হয়েছে। নবীজি লাশগুলি খুঁজতে খুঁজতে সবাইকে একসঙ্গে তিনি দাফন করবেন বললে, নবীজি আমার দাফন করবেন জন্যে খুঁজছেন, সবাইকে পাওয়া গেল। নবীজির চাচা আমির হামজা এবং হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। একটি পর্যায়ে হযরতে আমির হামজাকে এবং হানজালাকে পাওয়া গেল। রাসূলুল্লাহর মনটা বড় খারাপ, রাসূলুল্লাহ খুঁজতেছেন, হযরতে চাচা আমির হামজার হাতের আঙ্গুলগুলি নাই, পা দুটি নাই, নাক কেটে ফেলেছে, কান কেটে ফেলেছে, নাক পর্যন্ত কেটে মুখটাকে সমান করে দিয়েছে, চোখগুলি তুলে তুলে ফেলেছে। হযরতে আব্দুল্লাহ বিন জাহাশ বলে, আমি লক্ষ্য করে দেখলাম নবীজি কাঁদছেন, আর নবীজির চোখের পানি ফোঁটা ফোঁটা পানি আমির হামজার শরীরটা তো চোখের পানি দিয়ে ভিজে যাচ্ছে। নবীজির চোখের পানি দিয়ে আমির হামজার লাশটা ভিজে যায়। নবীজি নিজের হাত দিয়া আমির হামজার লাশটা বুলায়া দেয়। হযরত আব্দুল্লাহ বিন জাহাশ বলে, আমি তো অবাক নয়নে তাকাতে লাগলাম, হযরত আমির হামজার কি বড় কপাল, আজ আমির হামজা না হয়ে আমি যদি এই মুহূর্তে এই জায়গাটায় শহীদ হয়ে যেতাম, বিশ্ব নবীজি নিজেই তার হাত দিয়ে আমার শরীরটাকে হাত বুলায়া দিতেন। হযরত আব্দুল্লাহ বিন জাহাশ বলে, আমি লক্ষ্য করলাম আমির হামজাকে যখন কবরের মধ্যে শুইয়ে দেওয়া হলো, আমির হামজার দুটি হাত নাই, হাত কাটা, পা কাটা। যখন আমি লক্ষ্য করে দেখলাম তার নাক কাটা, যখন আমি দেখলাম তার কান দুটি কাটা, চাচা দেখতে দেখতে অবাক হয়ে গেল। নবীজি তার চাচাকে দেখে ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। কবরে যখন লাশটা যখন দাফন করে দিবেন, সাথীদেরকে বললেন, একটা মাত্র টুকরা তার কাফন পরানো, তার জামা পরিহিত অবস্থায় ছিল, সেই টুকরাটা তার মাথার দিকে রাসূলুল্লাহ চাপিয়ে দিলেন, কাপড়টা তার মাথার দিকে ঢেকে দিলেন। নবীজি বলেন, যাও সঙ্গীরা যাও, পাশের গাছের ছাল আর বাকল, লতা পাতা গাছ, গাছের পাতা, ছাল বা কোলার ঘাস কিছু কেটে নিয়ে আসো, আমার চাচার লাশের পাগুলি আমি ঢেকে দিতে চাই। হযরত আব্দুল্লাহ বিন জাহাশ বলে, আমি এমন দৃশ্য দেখতে দেখতে বড় অবাক নয়নে তাকাতে লাগলাম। আমার তো মনে হয়ে গেল আজকের এই দিনে আজ যদি আমির হামজার লাশ না হয়ে আমি আব্দুল্লাহ বিন জাহাশের লাশ হতো, কিয়ামতের দিন আল্লাহ যদি বলতেন আব্দুল্লাহ বিন জাহাশ কি নিয়ে আসছো তুমি আর আমারে বলো, আমি বলতাম আল্লাহ তেমন কিছু তো আনতে পারি নাই নিয়ে আসবার মতো, আমার তো হাত ছিল না, পা ছিল না, কান ছিল না। ইসলামের জন্য কাফের বেঈমানরা সবগুলি কেটে কেটে টুকরা টুকরা করেছে, আমার হাত নাই, পা নাই, আমার কান নাই, আমার চোখ নাই, আমার তো পা দুটি পর্যন্ত কাফেররা কেটে নিয়েছে গলাত। তুমি মনে রেখো, আমি তোমার ইসলামের জন্য ইমানের অগ্নি পরীক্ষা দিতে গিয়ে হাত হারিয়েছি, পা হারিয়েছি, চোখ হারিয়েছি, নাক হারিয়েছি, কান হারিয়েছি। এই দৃশ্য যদি তোমার ভালো লেগে যায় আজকের দিনে তুমি আমারে ক্ষমা করে দাও। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে, বান্দারে, মুমিনদেরকে সহযোগিতা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত হয়ে আছি। সুবহানাল্লাহ, জোরে কন। চতুর্দিক থেকে নির্যাতন চলে। আহা, আজও পঁচাত্তর বছর থেকে ফিলিস্তিনে মুসলমানদেরকে মারে, গুজরাটের কসাই মোদিজি আমার মুসলমানদেরকে মারে, আমাদের বর্ডার দখল করতে চায়, মাঝে মধ্যে আমাদের ভাতে মারতে চায়, পানিতে মারতে চায়। আমরা বলি দল আর পার্টি বুঝি না, আমাদের স্বাধীন সার্বভৌম বাংলার মাটিতে যদি কেউ হাত দিতে চায় তার হাত ভেঙে দিতে আমরা রাজি আছি। আরে ভাই কথা বলে না তো, ঠিক কিনা বলেন? আমরা ষোলো কোটি মুসলমানেরা, আমাদের বত্রিশ কোটি হাত যদি আমরা দেখি আবার আমাদের বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চিতে কেউ হাত দিতে চায়, প্রয়োজনে উনিশশো একাত্তর সালের মতো আবার আমরা অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হয়ে যাব। আরে ভাই একটু কথা বলেন না কেন? প্রয়োজনে আর একটা একাত্তরের মতো যুদ্ধ হবে। আমরা পার্শ্ববর্তী দেশ ভারতকে বলবো, আমরা বন্ধু সুলভ আচরণ আপনাদের কাছ থেকে আশা করি, কিন্তু তা না করে যদি আমাদেরকে ভাতে মারতে চান, পানিতে মারতে চান, আমাদের বিভিন্ন বর্ডার দখল করতে চান, তাহলে স্পষ্ট একটি ঘোষণা, আপনারা যদি গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে নামেন, শাহজালালের সন্তানরা যদি এবার শাহজালালের সন্তানরা যদি এবার শাহজালালের তরবারি নিয়ে মাঠে না মাঠে নামে, আল্লাহর কসম তোমার দিল্লির লালবাগ কেল্লায় আল্লাহু আকবারের আওয়াজ দিবে। তোমার মসনদকে খান খান না করে মুসলমানেরা ঘরে ফিরবে না, ফিরবে না, ফিরবে না। এই পক্ষে কালা কালা যদি হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। নারায়ে তাকবীর। আল্লাহ তোমাদের বিজয় হবে যদি তোমরা আল্লাহর দল করতে পারো। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। যদি তোমরা আমি আল্লাহর দল করো, আমি আল্লাহকে যদি ভয় করো, আশা করা যায় তোমরাই জিতে যাবে। কন সুবহানাল্লাহ। বলছিলাম হযরতে আমির হামজার লাশ খুঁজে পাওয়া গেল। খুঁজতে খুঁজতে হয় না, হযরতে হানজালার লাশ খুঁজে পাওয়া গেল। সাইড থেকে চিৎকার মেরে মেরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কথা আছে আপনার সঙ্গে। হু are you, তুমি কে? বলে আমি তো হযরত হানজালার স্ত্রী বলছি। বলুন তো সমস্যা কি? হযরতে হানজালার স্ত্রী বলছি, ইয়া রাসূলুল্লাহি, আমার তো স্বামী, তার সঙ্গে বাসর সজ্জা রাত ছিল। যখন বলছে হাইয়া আলাল জিহাদ, কুতিলা মুহাম্মদ, নবী মুহাম্মদ ইন্তেকাল করেছেন, তাকে হত্যা করা হয়েছে। হাইয়া আলাল জিহাদ, কে যাবা জিহাদের ময়দানে? আমার স্বামী এক মুহূর্ত দেরি করে নাই, যুদ্ধের ময়দান যুদ্ধের ময়দানে ছুটে চলে গিয়েছেন। আমি তারে বলতেছিলাম, স্বামী আমার, তোমার গোসল ফরজ হয়েছে তা তোমার খবর আসেনি। আমার স্বামী বলেছিল নবী মুহাম্মদ নাই, সে খবর তোমার কাছে আছে নাকি? আমি গেলাম যুদ্ধের ময়দানে, যুদ্ধ করতে করতে হয়রান হয়ে পড়লেন হাজরতি হানজালা। কয়েকজন কাফেরকে জমিন থেকে বিদায় করবার পরে যখন তিনিও শহীদ হয়ে গেলেন, হযরতে হানজালার লাশটা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছিল। চতুর্দিক থেকে খুঁজতে খুঁজতে হয়রান। হযরত নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহি এটা ইনফর্ম করবার জন্য এসেছি, এই ইনফরমেশনটা আপনাকে দিচ্ছি। আমার স্বামীর লাশটা আপনি ধৌত করিয়েন, গোসলের ব্যবস্থা করিয়েন, কারণ আমার স্বামীর গোসল ফরজ ছিল। নবীজি বললেন, খোঁজো তো দেখি কোথায় হানজালা লাশটা কোথায়, খুব দ্রুত খুঁজে বের করা হলো। আহা, দেখে ছিন্ন বিচ্ছিন্ন লাশ, গোসল দেওয়া গোসল দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। নবীজি বললেন, সঙ্গীরা গোসল দেওয়ার ব্যবস্থা করো। আল্লাহ ওহী নাজিল করলেন। তাফসিরে ইবনে কাসিরে আসছে, আসমাউ ওয়া আরা, আল্লাহ বলেন, শোনো ওহে হাবিব, আমি তো দেখি এবং সব কিছু শুনি, কে কিসের জন্য এলো। আমি যখন দেখলাম হাইয়া আলাল জিহাদ, এমন ঘটনা শোনার পরে এমন সুসংবাদ নয় বরং দুঃসংবাদ, নবীজি জমিন থেকে বিদায় হয়েছেন, এমন কথা শোনার পরে আমির হামজা, আমি এরপরে লক্ষ্য করলাম ওই যে হানজালা, এই ব্যক্তিগুলি ঘরের মধ্যে ঘুমায় নাই, জমিনের মধ্যে বিচরণ করেছে। আল্লাহর জমিনে শহীদি তামান্না নিয়ে যখন ঘর থেকে হানজালা বের হয়ে গেল, হযরতে নবীজি এবার বলছেন, আল্লাহ আপনি কি বলতে চান, ওহী নাজিল করুন। আল্লাহ বলে, ওরে জিবরিল, খুব দ্রুত চলে যাও, আমার হানজালার এই কাজকে, জিহাদি তামান্নাকে এত বেশি পরিমাণ পছন্দ হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন হানজালার গোসলের জন্য বাংলাদেশ নয়, ওই সৌদি আরব নয়, তামাম পৃথিবীর কোনো পানি নয়, হাউজে কাউসারের পানি দিয়া আমি আল্লাহ আমার হানজালার লাশটাকে গোসল করানোর ব্যবস্থা করেছি। হযরত নবীজি আমার বিশ্ব নবীজি এবার হানজালাকে যখন পেয়ে গেলেন, তার মাথার মুষ্টিটা যখন খুলে দিলেন, দেখতে পাওয়া গেল হানজালার মাথা দি, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার মাথার চুল বেয়ে বেয়ে এখন পর্যন্ত জান্নাতি পানিগুলি পড়তেছে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলি আল্লাহু আকবার। যারা শহীদ হয়ে যায় তারা মরে না, বরং তারা জীবিত। আসল কথা হলো শুধু কি তাই নাকি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, মানে আল্লাহ তাদেরকে খাওয়ায়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে যায় তারা তো মরে না, বরং তারা জীবিত। আসল কথা হলো আমরা তা ওয়ালাকিন লা ইয়াশউরুন, আসল কথা হলো আমরা তা বুঝতে পারি না। আমার সকল কিছু যদি চলে যায় তবু যাক চলে, শহীদ নামের ওই ফুলের মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলের মালা আমি পরব গলে। লিল্লাহে তাকবীর। হযরত হানজালা জীবন দিলেন, ঈমান দেয় নাই। শুধু কি তাই নাকি? হযরত খাব্বাব খোবায়েবরা জীবন দিয়েছেন। বলতেছিলাম হযরত খোবায়েবকে ধরা হলো, খোবায়েব বলো ইসলাম ছাড়বা কিনা? হযরত খোবায়েব বলেন জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য ইসলাম ছাড়তে পারি না। চতুর্দিকে নির্যাতনের নিপীড়নের স্টিম রুলার চালানো হলো। একটি পর্যায়ে হযরত খোবায়েব বলে, তোমরা আমাকে যতই নির্যাতন করো আমি ইসলাম থেকে দূরে সরে যাব না। সুবহানাল্লাহ কোন। হযরত খোবায়েবকে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসির মঞ্চে। In the mean time on the way যখন সে চলছে, একজন কাফের বলে উঠল, তোমার এই জায়গায় তুমি না থেকে যদি আজ মোহাম্মদকে ফাঁসি দিতাম কতই না ভালো হতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। প্রতিবাদ করতে আর দেরি হলো না। হযরত খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে প্রতিবাদ স্বরূপ হাত পা বাঁধা, তার মুখটা খোলা ছিল, মুখের থুথুগুলি ওই কাফেরের দিকে নিক্ষেপ করে দিয়েছে। সুবহানাল্লাহ কয় না? এটা সাতক্ষীরা না তো বুঝতে পেরেছি। আমি আপনাদের বদনাম করছি না, তবে আমি লক্ষ লক্ষ জনগণের সামনে কথা বলি আলহামদুলিল্লাহ। আপনাদের উপস্থিতি আমাকে মুগ্ধ করতে পারেনি। আমার বিশ্বাস ছিল যে টাঙ্গাইলের মাটি ইসলামের ঘাঁটি, আজকে আওয়াজ হবে হয়তো ইনশাআল্লাহ, কিন্তু আওয়াজ আপনাদের পাচ্ছি না। একটু আওয়াজটা দেন তো দেখি আপনারা আছেন না নাই। নারায়ে তাকবীর। মনে হচ্ছে আছে, তবে ঘুমাচ্ছে অনেকে। যদি মা বোনদেরকে সামনে নিয়ে ওয়াজ করা জায়েজ থাকতো আপনাদেরকে ছুটি দিতাম, লাগবে না চলে যান, কসম। সেটা শরীয়তে জায়েজ নেই, সেজন্য ওনাকে সামনে নিচ্ছি না। আপনাদের থেকে সংখ্যাও বেশি, আমার বিশ্বাস আপনাদের থেকে আওয়াজও তাদের বেশি হতো। মন খারাপ করেন না আপনারা আমার কথায়। হযরত ওমরের এক তাকবীরে গোটা আরবের সকল কাফেরের বাচ্চারা ঘরে ঢুকতে বাধ্য হয়েছে। ঠিকের আওয়াজটা বাঘের গর্জন দিতে পারে না, চিল্লায় বলে না, ঠিক কেন?
এ বাবারা বসো, তোমরা ডিস্টার্ব করো না, তোমাদেরকে মাহফিল শেষে চকলেট কিনে দেবো, বাবা বসো। আপনারা কি আছেন তো? মন খারাপ হয়েছে? একটা তাকবীরের আওয়াজে গোটা ভারত তছনছ করে কাঁপতেছিল মুস্কান খানের তাকবীরে। এই তাকবীরের কত উপকারিতা। আজ আমরা হযরত ওমরের মতো জাগতে পারি নাই। দুইশো কোটি মুসলমান তামাম পৃথিবীতে, মুসলমানদের কথা আজ একটা কুকুরও শোনে না, কথা বোঝে না, কথা বলে না, ঠিক কিনা? অথচ হযরত সাদ বিন আবি ওয়াক্কাস ঘোড়ায় করে নদী পার হয়ে ওপারে গিয়ে আফ্রিকার জংলায় তিনি যখন বলেছিলেন, হে বাঘ, সিংহ, শৃগাল, সাপ, বিচ্ছুরা, ইয়া ইউহাল হাসারাতু আসিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারজিউ ফাইন্না নাজিলুন কতালনাহু ওয়া বাদাহু। আমি নবী সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস এসেছি, আজ ইসলামের দাওয়াত এই ভূখণ্ডে পৌঁছাবো বলে নিয়ত করেছি। যার যা আছে তাই নিয়ে তোমরা আজ এখান থেকে দূরীভূত হয়ে যাও। দেরি হলো না, সাপ বিচ্ছুগুলি দৌড়াচ্ছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বলে, তোমরা যদি আর সহজে না যাও, আমি নবীজির সাহাবী বর্ণনা করছি, তোমাদেরকে ঘোষণা করছি, সহজে যদি না যাও তরবারি দিয়ে তোমাদের কল্লা দ্বিখণ্ডিত করে দিব। আফ্রিকার জংলার বাঘ সিংহ পর্যন্ত মুসলমানদের কথা শুনেছে, আজ মুসলমানদের কথা একটা কুকুরও শোনে না। দুই শতটি দুই শত কোটি মুসলমান তামাম পৃথিবীতে, কারণ মুসলমানদের ভেতরে কোনো একতা নাই। এটা কথা বলতে হবে ঠিক কিনা? আমার নবীকে যখন কটূক্তি করেছিল ভারতের মাটিতে নুপুর শর্মা, নবীন জেন্দাল, এরপরে এটা গত টু ইয়ার্স আগে, অ্যাগো টু ইয়ার্স অ্যাগো দুই বছর আগে এই ঘটনা ঘটছিল, দু তিন বছর হবে। আবার এই তো কিছুদিন আগে যখন একজন মহারাজ গিরি তিনি যখন ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বললেন, মুসলমানরা জাগছে, তবে আগের মতো জাগতে পারে নাই। যখন মুসলমানরা তিন বছর আগে নুপুর শর্মার বিরুদ্ধে মিছিল করেছিল, তখন ভারতের চপেটাঘাত লেগেছিল এবং তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল। যদি আজ মুসলমানেরা জাগতে পারে, আল্লাহর কসম, কোন মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোন বেধর্মীরা কথা বলার সাহস পেতে পারে না, পারে না, পারে না। কিন্তু আজ আমাদের ঈমান একেবারে দুর্বল, নিভু নিভু ভাব। এই ঈমান দিয়ে কেমনে জান্নাতে যাবে আমার বিশ্বাস হয় না।
হযরতে খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে প্রতিবাদ স্বরূপ তিনি থুতু দিয়েছে, এই বেটা, আমার বিরুদ্ধে কথা বলো আপত্তি নাই, নবীর বিরুদ্ধে কথা বলবা তো জিহ্বা টান দিয়ে ছিঁড়ে খেতে চায়। ঠিকটাও বলে না। আরে আল্লাহর তো মুসিবত তো চিল্লায় বলে না, ঠিক না? কেমন ইমান ছিল তাদের। আমি বলতে চাই, নুপুর শর্মা, নবীন জেন্দাল, এরপরে আসাদ নূর কুলাঙ্গারের বাচ্চা, তসলিমা নাসরিনের গোষ্ঠীরা, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করো, গালমন্দ করো, ফ্রান্সের ট্রুডো সাহেবের, ম্যাক্স প্রো সাহেবের তার অধীনেই ইসলাম এবং মুসলমানদেরকে কলিজায় আঘাত দেওয়া হয়েছিল। বেটা ম্যাক্রো সাহেব ফ্রান্সের মাটিতে তার নেতৃত্বেই আমার নবীর ব্যঙ্গাত্মক চিত্র আর্ট করা হয়েছিল চার বছর আগে। আমি বলতে চাই ওই নুপুর শর্মা, নবীন জেন্দাল, বলতে চাই আসাদ নূর কুলাঙ্গার, বলতে চাই তসলিমা নাসরিনের গোষ্ঠীদেরকে, দূরে বসে বসে নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বিষোদ্গার করো, কথা বলো। একটা বার ইসলামের ভূমি টাঙ্গাইলের মাটিতে এসে নবীর বিরুদ্ধে কথা বলে দেখো, আল্লাহর কসম পিঠের চামড়া নিয়ে ফিরে যেতে পারবা না, পারবা না, পারবা না। আল্লাহ বলেন ভয় করো না তোমরা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকারে আমার দিনকে, ইসলামকে মিটায়া দিবে। আমি আল্লাহ চাই আমার দিনকে উদ্ভাসিত করব। এমন কোন মায়ের বেটা বেটি সাধ্য নাই ইসলামকে মিটায়া দিতে পারে, ঠিক কিনা? বিগত সতেরো বছরে আমাদের ইমান হারা হয়েছিলাম আমরা, কই আল্লাহ সহযোগিতা করে? অনেকে বলছিল ইমান চলে যায় যায় অবস্থা, কথা কয় না। অবশেষে পাঁচই আগস্টে, আবারও বলি কোনো দল পার্টি নয়, পাঁচই আগস্টে একাত্তরে যখন স্বাধীন হলো মানুষ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে এসে স্বাধীন হলো মানুষ। একাত্তরে স্বাধীন হয়েছে মাটি, আর চব্বিশে এসে স্বাধীন হয়েছে মানুষ। কথা বলে বোঝেন নাই? তার মানে ইসলাম, মুসলমান, কোরআন, ইমানের পথে কোনো আর বাধা নাই। এই যে মাহফিল করতেছেন, কোনো অনুমতি লাগে?
বাবারা একটু কথা বলে না, চিল্লায় বলেন লাগে? আর অনুমতির প্রয়োজন নাই। যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, হান্ড্রেড ফোরটি ফোর চালু করে, যারা কোরআনের মাহফিলের প্যান্ডেল পুড়িয়ে দেয়, যারা আলেমদেরকে হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে ডান্ডা পেরি বেরি পড়ায় ঘুরায় নিয়ে যায়, যারা আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলায়, কোরআনের মাহফিল বন্ধ করে, তারা আবু জেহেলের উত্তরসূরি, আবু লাহাবের উত্তরসূরি। আল্লাহর কসম, মুসলমানের বাচ্চা হতে পারে না, পারে না, পারে না। সুইডেনে কোরআন ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছিল, তামাম পৃথিবী থেকে মুসলমানরা আমরা জেগে উঠেছিলাম। কথা বলে না। যখন ফ্রান্সের মাটিতে ম্যাক্রো সাহেবের নেতৃত্বে আমার নবীকে কটূক্তি করা হয়, তখন মুসলমানরা আমরা জেগে উঠেছিলাম। আমরা বলতে চাই, পঞ্চাশ বছরের কোরআনের পাখি তাফসির কারককে ধর্ষণকারী বলা হয়, ইসলামওয়ালা মুসলমানদেরকে জঙ্গি ট্যাগ লাগায় বন্দী করা হয়, অথচ যারা কোরআন বিরোধী, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে বাংলার মাটিতে অ্যারেস্ট করা হয় না। জাতি হিসেবে আমরা বড় লজ্জিত। অথচ আল্লাহ বলে, আল্লাহ মুতিম্মু নূরিহি, আমার আলো আমি উদ্ভাসিত করবই, কেউ ঠেকাইতে পারবা না, ফাঁসিতে ঝুলায় দিয়ে ঠেকাইতে পারবা না। বন্ধুরা আমার, হযরত খোবায়েবকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো। খোবায়েব বললেন, please let me chance two রাকাত সালাত, দু রাকাত নামাজ আমাকে পড়তে দাও। ফাঁসির মঞ্চে ঝুলাবা আপত্তি নাই, দুটি রাকাত নামাজ আমি পড়ে নিতে চাই। কাফেররা বলে, তুমি কি চাও? অ্যাজ you like best, তোমার কোনটা পছন্দ? অ্যাজ you wish, তুমি তাই নিতে পারো। সন্তান, পিতামাতা, স্ত্রী, তাদের সঙ্গে কথা বলবা? বলে নো নেভার, এগুলি আমার কোনো প্রয়োজন নাই, আমার প্রয়োজন আমি আল্লাহর সঙ্গে কথা বলতে চাই। সুবহানাল্লাহ। Please let me chance, আমার সুযোগ দাও। কাফেররা বলে, how is it possible, এটা কি করে সম্ভব, কেমনে আল্লাহর সঙ্গে কথা বলবা? হযরত খোবায়েব বলে, দাও না আমার সুযোগ নামাজ পড়তে। হযরত খোবায়েব নামাজে দাঁড়িয়ে গেলাম, কি চমৎকার করে অজু করলেন, অজু বানায়া নামাজে যখন দাঁড়িয়ে গেলেন, হযরত খোবায়েব কি চমৎকার করে কোরআন পড়ে, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তিনি রহমান, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। হযরত খোবায়েব এমনি করে কোরআনের আয়াতে কারিমাগুলি যখন তেলাওয়াত করে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে কন্যা আল্লাহু আকবার। হযরত খোবায়েব কোরআনে কারীমের কি অপূর্ব সুর আর ছন্দে সেই প্রবন্ধ নামক কোরআন যখন পড়ে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। হযরত।